আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাবেন ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের টাকার আপডেট প্রতিদিন জানতে পারবেন। কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি ব্যবহার করে আমরা দেশে টাকা পাঠাই। প্রত্যেক এক্সচেঞ্জের নিজস্ব রেট থাকে। আপনি যখন ফরেন কারেন্সির আপডেটটি জানবেন তখন আপনি বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ কোম্পানি থেকে টাকা পাঠালে আপনি লাভবান হন বেশি। আজকে তথ্য অনুযায়ী চারশো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ তিনশো তিরানব্বই টাকা প্লাস। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, আলমুজাইনি এক্সচেঞ্জ দেবে চারশো টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো তিরানব্বই টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর খোলা মেলা কথা তা হচ্ছে যে কোনো মুহূর্তে এই টাকার রেট কমেও যায় আবার বেড়েও যায়, যা ঘটে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন দেখে, যার মধ্যে জনপ্রিয় কিছু মাধ্যম হলো অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও অনেক সিস্টেম রয়েছে যেগুলো ব্যবহার করলে টাকার পরিবর্তন হয়ে যায় রেটের ক্ষেত্রে। অবশ্যই আপনি সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করবেন এবং মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন বাংলাদেশ সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে প্রিয়জনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনারই দায়িত্বের মধ্যে পড়ে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে আপনার প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার একশো অষ্টআশি দিনার দিয়ে, এক তোলা গোল্ড পাবেন চারশো পঁয়তাল্লিশ দিনারে, এক কেজি গোল্ড পাচ্ছেন চব্বিশ ক্যারেটের আটত্রিশ হাজার দুশো ত্রিশ দিনারে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড আটত্রিশ দিনার দুশো তিরিশ পিলসে, বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পঁয়ত্রিশ দিনার একশো পিলসে, একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড তেত্রিশ দিনার চারশো ষাট পিলসে, আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ড আঠাশ দিনার ছশো আশি ফিলসে, চোদ্দ ক্যারেটের এক গ্রাম গোল্ড বাইশ দিনার তিনশো সত্তর ফিলসে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পনেরো দিনার নশো চল্লিশ ফিলসে, ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড নয় দিনার পাঁচশো ষাট ফিলস দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। অবশ্যই যে বিষয়টি মনে রাখবেন, গোল্ড খরিদ করার সময় কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত, এতে করে কোনো জটিলতা হলে পরবর্তীতে এই ইনফরমেশনগুলোই আপনাকে সমস্যা সমাধানে সহযোগিতা করে।